ও ইমানদার মুসলমান বাবা, আজকে এখানে যারা বসে রয়েছেন, মা বোনরা যারা পর্দার আড়ালে রয়েছেন, যাদের কানের মধ্যে আমার কথাগুলো যাইতেছে, আমরা কি আল্লাহর কাছে ওয়াদা করতে পারি না আজকে থেকে আর এক ওয়াক্ত নামাজও কাজা দেব না? পারি কিনা? ও ইমানদার মুসলমান বাবা, যে তিনটা শর্তের কথা বললাম, যাদের অন্তর আছে অনুভব করে না, যাদের কান আছে শুনেও না শোনার ভান করে, যাদের চোখ আছে দেখেও দেখে না, এই সমস্ত লোকগুলোকে আল্লাহ পাক কি বলেছে এবার শুনুন, আমার কথা নাই, কোরআনে বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, চতুষ্পদ জানোয়ার। বলেন তো জানোয়ার এটা ভালো না খারাপ? আমরা একজনকে যদি আরেকজনকে জানোয়ার বলে গালি দেই, সে কি আদর করে আমারে? আল্লাহ বলতেছেন, আমার বান্দা, যারা তোমরা এইগুলো করো, তোমরা হলা চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ যন্ত্র। আল্লাহ যদি এতটুকুই বলতেন তাহলে হইতো, কিন্তু আল্লাহ বলতেছেন বালহুম আদাল, এর চাইতে নিকৃষ্ট। কে বলেছেন? ও মুসলমান ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা গো, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, নবীর সুন্নাত অনুযায়ী জীবনটাকে আমরা গঠন করতেছি না। ও যুবক ভাইয়েরা, যারা ইয়ারফোন লাগাইয়া গান শুনেন, গান শুনে কিনা? শুধু তাই নয়, গানের ইয়ারফোনটা লাগাইয়া রাত্রে বেলায় ঘুমাইয়া যায়। ও যুবক ভাই, ভালো করে শুনেন, আমার আপনার মরণ ঘুমের মধ্যে হতে পারে কি পারে না? আমার জীবনের শেষ আমল যদি হয় গান শুনতে শুনতে, তাহলে আমার হাসরের ময়দানটা কেমন হবে? আর যদি আমি বালিশের মধ্যে মাথাটা লাগাইয়া বলি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, পারেন তো? এটা আছে ভাই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই কথা বলে যদি বলি আল্লাহ তোমার নামে আল্লাহ ঘুমাইতেছি গো আল্লাহ, তুমি যদি দয়া করে জাগ্রত করে দাও তাহলে আমি আবার জাগ্রত হব, না হলে এটাই আমার জীবনের সর্বশেষ ঘুম। ও মুসলমান বাবা, রাত্রে যখন ঘুমাইতে যান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা একটা আমল করে রাত্রে ঘুমাইবা। বলে কি আমল? বলে রাত্রে এক খতম কোরআন পড়ে ঘুমাইবা। ও বাবা, কোরআন শরীফে একশো চোদ্দটি সূরা তিরিশ পারা, এক খতম কোরআন। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, কোরআন যদি এক খতম পড়ে ঘুমাইতে হয় তো রাত্রে তো আর ঘুমাইতে পারবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলেন।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দশ পারা কোরআনের সওয়াব পাইলাম, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আবার বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয় পারা হইল? বিশ পারা। আবার বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার হাদিসের কথা শুনুন, যারা আমার সাথে পড়েছেন, আমার বাবা মা কবরে, আপনাদের যাদের বাবা মা কবরে, প্রত্যেকের বাবা মার কবরে এক খতম কোরআনের সওয়াব দিয়ে দেওয়া হয়েছে।